আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সকলকে সাথে নিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি আপনাদের একটু হলেও ভিডিওটি ভালো লাগবে, তাই ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনেক অনেক অনুরোধ রইল। বেশ অনেক দিন হয়ে গেল আপনাদের কাছে কোনো ভিডিও দিতে পারিনি, তো একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছোট্ট করে জানিয়েছিলাম যে আমার ফোনটা, যে ফোনটা ছিল সেই ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, সেই কারণে ভিডিও দিতে পারিনি। আসলে ফোনটায় ব্যাটারিটার সমস্যা হচ্ছিল খুব, আর ফোনটা আগে পড়ে যাওয়ার কারণে স্ক্রিনটা ভেঙে গিয়েছিল, সেই কারণে স্ক্রিনটা চেঞ্জ করার কারণে মানে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, স্ক্রিনটায় ভালো কাজ হচ্ছিল না। এক কাজ করতে যাচ্ছি তো অন্য একটা মানে অটোমেটিক কাজ হয়ে যাচ্ছিলো। তো সেই কারণেই অনেক দিন মানে ফোনটা মানে কোনো ভিডিও করতে পারিনি, তাই আপনাদের কাছে কোনো ভিডিও দিতে পারিনি। তো সেই কারণে আমি কিন্তু অনেকটাই দুঃখিত। তো আশা রাখছি আপনারা আমাকে মাফ করে দেবেন। তো ফজরের নামাজটা পড়ে বাসি কাজকর্ম শেষ করে আমি এখন চলে এলাম একটু ছাদে। দেখুন ছাদে কিন্তু রোদ এসে গেছে, তো এখন ভাবছি জামা কাপড়গুলো একটু ছাদে মেলে দেবো। আর কি সুন্দর একটা মৃদু বাতাস বইছে। তো এই দেখুন সূর্যটা মানে এখনও খুব ভালোভাবে মানে ওঠেনি, এই মানে একটু আগেই সূর্যটা মানে উঠেছে। তো দেখুন বেশ ভালো লাগছে দেখতে। ছাদের চারপাশটা একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই সকালের বাতাসটা কিন্তু বেশ ভালো লাগে। কালকে বৃষ্টি হওয়ার কারণে পাপোশটা ধুয়েছিলাম, কিন্তু পুরোপুরি শোকাতে পারিনি। তো সে কারণে যেই সমস্ত ভিজে জামা কাপড়গুলো রয়ে যায় সেগুলো এই সিঁড়ির কাছে দড়ি বাঁধা আছে, এখানেই মেলে দিই। তো এখন পাপোশটার সঙ্গে সঙ্গে সমস্ত জামা কাপড়গুলো একটু রোদে ফেলে দেবো, যেগুলো খুব একটা ভালো করে শোকায়নি সেই সমস্ত জামা কাপড়গুলো। আর আমি ফজরের নামাজটা পড়ে নিয়েই কিন্তু বাসি কাজকর্মগুলো সেরে নিই। আমার কিন্তু বেশ ভালো লাগে, মানে সকালের দিকে তো অতটা গরম থাকে না, সকাল সকাল যদি কাজগুলো করে নিই তো ঠান্ডা ঠান্ডায় বেশ কাজগুলো হয়ে যায়, ভালোও লাগে। আর সকাল সকাল কাজগুলো হয়ে গেলে কিন্তু বেশ হালকা লাগে অনেকটাই, মানে সকালবেলাটাই অনেকটাই মানে টাইম পাওয়া যায়। আর ছেলেকে পড়ানো থাকে, তো ছেলেকেও মানে ঠিকঠাকভাবে একটু পড়াতেও পারি, না হলে একটু বেলা হয়ে গেলে বেলা করে উঠলে পড়ানোর অতটা মানে বেশ হয় না, কাজের একটা যে মাথার মধ্যে চাপ থাকে যে টাইম অতটা নাই, নটা সাড়ে নটা বাজতে যাচ্ছে, এরপর রান্না বসাতে হবে, এরকম একটা হয়। আর আমি যদি একটু সকাল করে উঠে যদি কাজকর্মগুলো সেরে নিই, ছেলে উঠলে ছেলেকে ব্রাশ করিয়ে খাইয়ে আমি ছেলেকে নিয়ে একটু পড়তে বসাই।
তো সেই ক্ষেত্রে টাইম পাই, আর ও একটু ওর একটু ভালোভাবে পড়ানোও হয়। তো সন্ধেবেলা যেহেতু আবার একবার বসাই, তবুও মানে সকালবেলাটা একটু ভালো করে একটু পড়িয়ে নিই। সন্ধেবেলায় আবার কখনো বসতে চায় না, কখনো আবার বসে, এরকমটাই হয়। তো চলুন বন্ধুরা, আমি কিন্তু জামা কাপড়গুলো সমস্তটাই ছাদে মেলে দিয়েছি। তো দুটো বা রুমের দুটো পাপোশই ধুয়েছিলাম, তো সেই দুটো পাপোশই শোকায়নি, তো সেই দুটো পাপোশই আমি ছাদে মেলে দিলাম জামা কাপড়গুলোর সঙ্গে। তো এরপর ছেলেকে পড়ানো শেষ করে আমি চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু আমি আনাজটা করে নিয়েছি আগে। আমি রান্নার আগে আনাজটা করে নেওয়ারই চেষ্টা করি। তো আনাজটা করে নিয়েছি। আজ কিন্তু রান্না করছি একটু গরুর মাংস, মানে কচু দিয়ে আলু দিয়ে গরুর মাংস করছি। তো হাজব্যান্ড আবার আজকে খাবে না, ওর আজকে এক জায়গায় ক্যাটারিং আছে, তো যাবে সেখানে। তো সেই কারণে আজকে মা আর ছেলেই খাবো। আর যেহেতু রাত্রে খাবে সে কারণে একেবারে মানে তরকারিটা করে নিচ্ছি, ভাতটা অল্প করে করছি ছেলের আর আমার। তো দেখুন আমি কিন্তু এখানে রান্নাটা বসিয়েও দিয়েছি, হাঁড়িটা চাপিয়ে তেল দিয়ে আমি তেজপাতা ফোড়নে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর ভেজে নেওয়ার আগে একটু আমি নুন দিয়ে দেবো, তাহলে কি হয় পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লাল লাল হয়ে যায়, বেশ তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আজ বেশি কিছু আর রান্না করব না, শুধু এই গরুর মাংসটা রান্না করব আর ভাত, আর সেই সাথে দেখি যদি আর একটা কিছু করতে পারি। তো চলুন, এখানে কিন্তু আমি পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। চলুন, পেঁয়াজটা অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি গরুর মাংসটা আর আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি। আর আমি গরুর মাংসটা দেওয়ার সময় ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছিলাম, সেই জন্য আর ভিডিওতে তোলা মানে আসে ভিডিওটা মানে তুলতেই পারিনি। আমার কিন্তু আদা রসুন বাটা দিয়ে মানে গরুর মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর আমি কিন্তু এক এক করে মশলা দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো মশলা বলতে যে বেসিক মশলাগুলোর মানে রান্নাতে দেওয়া হয় সেগুলোই দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো দিয়ে তারপর আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। আর আপনারা আমার বড় ব্লগ প্রত্যেক দিন না পেলেও শর্ট ভিডিও কিন্তু প্রায় প্রত্যেক দিনই মানে পাবেন। তো আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখবেন আপনারা, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবেন, আর পারলে ভিডিওটা একটু আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে করে আমার ভিডিওটা সকলের কাছে পৌঁছে যায়।
তো আমি আলু আর কচুগুলো হালকা করে ভেজে রেখেছিলাম। তো মাংসটা কষানো শেষ করে আমি আলু আর কচুগুলো দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে আর একটু কষিয়ে নিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে দেবো, যাতে ভালো করে মাংসটা আর আলু কচু সমস্ত কিছুটাই সেদ্ধ হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আপাতত এখনকার মতো আমার রান্নাবান্না শেষ হলো। তো তারপর একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালের দিকে গিয়েছিলাম মেজমাইদের বাড়ি। তো টিনা ফোন করে বলল যে এরকম তোমার মেজমা চুড়ি তুলেছে, চুড়ি যদি নাও তাহলে আসবে। তো সেই কারণে গিয়েছিলাম একটু দেখতে যে কীরকম কী চুড়ি নিয়ে এসেছে। তো দেখুন বেশ ভালো ভালো মানে চুড়ি কিন্তু মেজমা তুলেছিল। তারই মধ্যে আমি তিন ডজন নিয়েছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি যে কী কী চুড়ি নিয়েছি। তো চুড়িটা তো প্রায় বাড়িতে পরা হয় আমাদের মুসলিমদের, দুটো করে তিনটে করে সবসময় মানে বাড়িতে পরে থাকা হয়। তো সেই কারণেই নিলাম তিন জোড়া, বেশ ভালোই লাগলো চুড়িগুলো। তো তিন জোড়া নিয়ে নিলাম। তো দেখুন এই চুড়িটা কিন্তু খুব ভালো লাগছিলো। আর মানে চুড়ির সাইজটা কিন্তু আমার আবার হাতের এমনই মাপ, মানে চব্বিশটাও মানে ছোট, আবার ছাব্বিশটাও একটু বড়। তো একদম পঁচিশ মাপ যদি হতো তাহলে বেশ ভালো হতো, পঁচিশটা হলে আমার হাতে পারফেক্ট মানে এসে যেত। তো আমি চব্বিশটা নিলাম যেহেতু বাড়িতে পরবো। আর একটু বড় হলে কি হয়, কাজ টাজ করতে গেলে চুড়ি প্রচণ্ড পরিমাণে ভেঙে যায়, তো সেই কারণে চব্বিশ সাইজটাই নিলাম। আর যেহেতু একটু ছোট হচ্ছে, মানে খুব সহজেই পরে ফেলা যাবে না, তো সেই কারণে পরে দেখাতে পারলাম না। তো একটু সাবান দিয়ে বা তেল দিয়ে আমাকে পরতে হবে। আর এই যে এটা মানে আমি হাফ হাফ করে নিয়েছি, ছটা ছটা করে, বারোটা এক ডজন, মানে দুটো কালার, ডিজাইনটা এক, মানে কালারটা দুটো। তো এটাও বেশ ভালো লাগছিলো। তো আমি দু মানে দু জোড়াই নিয়ে দু ডজনই নিয়েছিলাম, জোড়া বলছি। তো টিনা বললো আর এক জোড়া আর এক ডজন নাও না, এটাও বেশ ভালো লাগছে। তো ওর কথাতেই এটা নিলাম। তো জানি না কেমন লাগছে, আপনারা একটু বলবেন যে কীরকম হয়েছে চুড়িগুলো। তো লাস্ট এটা নিলাম। এই চুড়িটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে খুবই সুন্দর লেগেছে আমার চুড়িটা, বেশ গোল্ডেন কালারের মধ্যে। এই চুড়িটা আমি এর আগে একবার মানে নিয়েছিলাম আরামবাগের দোকান থেকে। তো এই চুড়িটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো পাইনি, অবশেষে মেজমার কাছে পেলাম। তো এই চুড়িটা পরলে বেশ ভালোও লাগে গোল্ডেন কালারটা। তো আপনারা একটু বলবেন যে কীরকম লাগছে, কীরকম হয়েছে চুড়িগুলো। তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো এরপর থেকে আর আরামবাগ গিয়ে কিনতে হবে না, মেজমার কাছেই পেয়ে যাব।
তো চুড়ি নেওয়ার পর একটু বসে গল্প করে বাড়ি ফিরেছিলাম। তো বাড়ি ফিরে আমি রাত্রের দিকে কিন্তু এখন চলে এসেছি রান্নাঘরে। তো বললাম তো হাজব্যান্ড দুপুরে ভাত খায়নি, তো রাত্রে যেহেতু দুপুরে যেহেতু অল্প করে আমাদের মতো ভাত করেছিলাম, তো সেই কারণে ভাত যেহেতু নাই সেই কারণে ভাবলাম যে একটু পরোটা করে নিই তাহলে। তো ভাত আর করবো না, সেই কারণে একটু আটা মেখে নিয়ে এখন আমি পরোটা করে নিচ্ছি। আর পরোটা করার জন্য আটাটা কিন্তু যতটা নরম করে মাখবেন ততই ভালো হবে পরোটাটা খেতে। তো দেখুন আমার কিন্তু বেলা হয়ে গেছে, এরপর আমি সেঁকে নেব। আর পরোটা তো মাঝখানে তেল দিয়ে মুড়ে তারপর বেলে তারপর সেঁকে, আর আমার হাজব্যান্ড কিন্তু ওরকমটা পছন্দ করে না, শুধুমাত্র লেচি এরকম করে গোল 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 করে বেলে, মানে রুটির মতোই একটু মোটা করে, মানে একটু যেন মোটা হয় লেয়ারটা, তো সেরকম করে বেলে সে তেল দিয়ে সেঁকে নিলেই কিন্তু ওর ওটাই খেতে বেশ ভালো লাগে। তো ওইভাবে তিকোনা করে মুড়ে ওই রকম করে মানে পছন্দ করে না। মাঝখানে তেল দিয়ে তিকোনা করে বা চৌকো করে মুড়ে যদি বেলা হয় তখন লেয়ারটা কিন্তু খুবই মোটা হয়, তো ওই অতটা মোটা পছন্দ <laughs> লেয়ার পছন্দ করে না, একটু মানে হালকা লেয়ারটা মোটা হবে সেরকমটাই খেতে ভালোবাসে পরোটা। তো তাই এভাবেই আমি পরোটা করে থাকি বেশিরভাগ সময়, খুব ইচ্ছা করলে কখনো কেমন তখন ওইভাবে করি। আর এখন মানে নিজের যেটা ভালো লাগে সেটার থেকেও বেশি মনে হয় যে হাজব্যান্ড বা ছেলে কোনটা বেশি পছন্দ করে সেরকমভাবেই বানাই, কারণ ওরা হ্যাপি তো আমিও হ্যাপি। তো ওরা যেটা পছন্দ করে আমি সেভাবেই বানানোর চেষ্টা করি প্রায় সব সময়, তো ভালো লাগে ওরা তৃপ্তি করে খেলে। তো আর যদি হয়তো আমার নিজের মতো করে বানালাম, হয়তো আমার নিজের পছন্দ যেটা সেটা সেভাবে বানালাম, তখন দেখলাম আমি খেলাম ভালোভাবে কিন্তু ওরা খেলো না ভালো করে, তখন কিন্তু একদমই ভালো লাগে না। মনে হয় কি যে ওদের মতো করে করলে ভালো হতো, ওরা বেশ ভালোবেসে খেত। তো এরকমটাই হয়, সে কারণে ওরা যেটা পছন্দ করে সেভাবেই বানানোর চেষ্টা করি। তো সমস্ত পরোটাগুলি আমার সেঁকা হয়ে গেছে, তো সব পরোটাগুলো সেঁকা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি গিয়ে ছেলেকে একটু খাইয়ে দেবো, কারণ ওর খিদে পেয়েছে। ও বলছিল আমি আমাকে খিদে পেয়েছে। তো চলুন আফরাজকে আগে খাইয়ে দিই, তারপর হাজব্যান্ড এলে আমরা একসঙ্গে খাবো। আর গরু মাংস যেহেতু কচুও দিয়েছিলাম আর আলুও দিয়েছিলাম, তো পরোটাটা দিয়ে তো আর কচুটা ভালো লাগে না, তো দুপুরের দিকে কচুটা খেয়ে নিয়েছিলাম, খুব একটা বেশি নয়, আলুটাই রয়েছে। তো আর আফরাজ মাংস একদমই খেতে চাইছে না, ওকে এক পিস না দু পিস দিয়েছিলাম। তো এখন আলু আর ঝোল দিয়েই ওকে পরোটাটা খাইয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কতটা সফট হয়েছে, নরম হয়েছে, মানে হাত দিয়ে একটু টানলেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। তো সেই কারণেই বলছি যে আটা একটু নরম করে মাখবেন, আর চেষ্টা করবেন একটু পানিটা মানে একটু গরম করে তারপরে আটাটা মাখার, তাহলে কিন্তু পরোটাটা খুব সুন্দর হয়। তো চলুন আফরাজকে খাইয়ে দিচ্ছি।
গরম লাগেনি তো? ঠিক আছে, ভালো হয়েছে। চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।